হ্যালো সবাইকে, আমরা সবাই মিলে চলে এসেছি মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের সামনে ড্রোন শো দেখব। অনেকদিন পর ঘুরতে এসে এত ভালো লাগছিল, তো মানুষের ভিড় ছিল, তারপরেও খারাপ লাগছিল না, অনেক ভালো লাগছিল। ফ্যামিলির সবাই একসাথে ঘুরতে গেলে আসলে অন্যরকম মজা লাগে। এই তো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি কনসার্টের ওইদিকে। এবারের বৈশাখটা আসলেই অন্যরকম কেটেছে, অনেক সুন্দর। আমার ছেলে এসে তো খুব খুশি, তার নাকি সব কিছুই ভালো লাগছে, তার অনেক আনন্দ হচ্ছে। তো তারা দুই ভাই বোন ঘুরতে এসছে, তারা খুবই এনজয় করছে। আসলে বাচ্চাদের কোথাও ঘুরতে নিয়ে গেলে তারা যদি এনজয় করে, এর চেয়ে বড় আর আনন্দের কিছু থাকে না। আশেপাশে সবাই শাড়ি পরে সাজুগুজু করে এসেছে, সবাইকে অনেক সুন্দর লাগছিল। সানলাইট থাকা অবস্থায় আমরা যে যত পারছি ছবি তুলে নিচ্ছি, পরে আসলে ছবি তোলা অন্ধকারে তেমন একটা ভালো হয় না। এই তো দুই বাচ্চার বাবা তাদের বাচ্চাকে কোলে নিয়ে ছবি তুলে নিচ্ছে। আমার ভাগ্নি আর আমার ছেলে তার বাবার সাথে খুব মজা করছে। আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম। কনসার্টের অনেক আগেই রাস্তা ব্লক করে দিয়েছিল যাতে যানবাহন না যেতে পারে। এটা একদিক দিয়ে ভালো হয়েছে, আমরা খুব কমফোর্টেবলি হাঁটতে পেরেছি। এদিকে আমার বাচ্চাকে একজন সাক্ষাৎকার নিচ্ছিল, সে একটু একটু ভয় পাচ্ছিল, বাট মোটামুটি ভালোই বলতে পেরেছে, আলহামদুলিল্লাহ। কোনো কিছু বলতে না পারলেও নিজের স্কুলের নামটা খুব সুন্দর করে বলেছে, এটাই অনেক কিছু। এইভাবেই আস্তে আস্তে বাচ্চাদের ভিতর থেকে জড়তা কেটে যাবে। আমরা যে সামনের দিকে আগাচ্ছি, এখানে ছিল বিভিন্ন খাবার দাবার। অনেকদিন পরে হাত পাখা দেখলাম, ভালোই লাগলো। অবশ্য কেনা হয়নি। এই যে আনারস, আম সবই ছিল, টুকটাক হালকা পাতলা খাবার দাবার। এই তো আমরা সংসদ ভবনের সামনে চলে এসেছি। এখানেই সন্ধ্যার পরে ড্রোন শো হবে। আসলে আল্লাহ ছেলেদেরকে ভালো এনার্জি দেয়। এরা দুজন বাচ্চা দুটোকে কুলে নিয়েও তারপরে কত এনার্জেটিক। আর আমরা হাঁটতে হাঁটতেই টায়ার্ড হয়ে যাচ্ছি। এই বেলুনগুলো দেখছিলাম, দুজনেই যাচ্ছিল, বাট কেনা হয়নি। এই যে একটা কিউট বাচ্চা দেখে এত ভালো লাগছিল, মাশাআল্লাহ। জানি না কার বাচ্চা। সামনে কনসার্ট হচ্ছে। পিচ্চি দুটার জন্য হাওয়া মিঠা কেনা হলেও বড়রাই খেয়েছি বেশি। আমার কাছে তো খেতে দারুণ লাগে। আমার ছেলেটা বুঝতে পারেনি, যখন বুঝতে পেরেছে এটা ওর জন্য কেনা হয়েছে, ও অনেক খুশি হয়েছিল। সাদা হাওয়াই মিঠাইটা বেশি সুন্দর মনে হচ্ছে যে মেঘ হাতে নিয়ে আছি। সামনে কনসার্টে গান চলছে, সবাই খুব এনজয় করছিল। আমার আম্মি যেন হাওয়াই মিঠাই টেস্ট করছিল। ওরা দুজনেই সারাক্ষণ বাবার ঘাড়ের উপরেই উঠেছিল, তারা ঘাড়ে উঠেই পুরা দুনিয়া দেখছিল মনে হয়, খুবই এনজয় করেছে। সামনে কনসার্টের গান চলছিল, ওরা তো খুব এনজয় করছিল। আসলে অনেকদিন পরে এরকম একটা পরিবেশ খুবই ভালো লাগছিল, আমরা খুবই এনজয় করছিলাম সবাই। শুধু আমরা না, চারপাশে সবাই অনেক এনজয় করছিল। তার মধ্যেই কোনো ভয় শঙ্কা নেই, সবাই যেন প্রাণ খুলে আনন্দ করতে পারছে। এই তো আমার আম্মি যান ডান্স করছে, সবাই কিন্তু অবশ্যই আমার মার জন্য মাশাআল্লাহ বলবেন।
বাচ্চাদের আনন্দ করা দেখলে নিজেদের আনন্দ দ্বিগুণ হয়ে যায়। আমরা অনেক আনন্দ করেছি। আসলে আমরা সবাই একসাথে হলে এমনিতেই আমাদের অনেক আনন্দ হয়। থেকে বেশি আনন্দ করেছে আমাদের দুই পিচ্চি, কিন্তু বেশিক্ষণ ওরা এই ভিড়ের মধ্যে থাকতে পারেনি, একসময় টায়ার্ড হয়ে গিয়েছিল। আসলে এই গরমের মধ্যে আমরা নিজেরাই টায়ার্ড হয়ে যাই। এই তো সন্ধ্যা নেমে আসছে, কিছুক্ষণের মধ্যেই ড্রোন শো শুরু হয়ে যাবে। আমরা ওয়েট করছি ড্রোন শো দেখার জন্য। এই তো রাতের জন্য লাইটিং করা হয়েছে, লাইটিংয়ে আরও বেশি ভালো লাগছিল। আর লোকজনও আস্তে আস্তে বাড়তে শুরু করছিল, এখন একদমই ভিড় হয়ে গিয়েছিল। বহুল প্রতীক্ষিত সেই ড্রোন শো শুরু হয়ে গিয়েছে। আমরা প্রথমে বুঝতে পারিনি কি হচ্ছে, কিন্তু এত সুন্দর ছিল। আসলে আমাদের বাংলাদেশে যে এত সুন্দর কিছু করতে পারবে বা হবে আমরা কল্পনাই করতে পারিনি। সবগুলো সেগমেন্টই এত বেশি সুন্দর ছিল। আমরা সবার হাতেই ফোন ছিল, কেউ এক সেকেন্ডের জন্য চোখের পলক ফেলতে পারেনি। মনে হয় কাছ থেকে না দেখলে বোঝা যাবে না কতটা সুন্দর ছিল। যারা যারা ছিল সবাই খুব বেশি এনজয় করেছে এই পার্টটা। এটা তো অনেক সুন্দর হয়েছে। আমরা আশা করি নেক্সটে যেন এর চেয়েও বেশি সুন্দর আমাদের বাংলাদেশে আরও কিছু হয়। সবগুলোই অনেক সুন্দর ছিল। এই তো মুগ্ধকে দেখে অনেকের চোখেই পানি চলে আসছিল। হচ্ছিল 24শে জুলাই আগস্ট আমাদের চোখের সামনে ভেসে উঠছে। 1971 থেকে 24 দুটাকে ডেডিকেট করা হয়েছে। আমরা দেখতে পেরেছি চীন এবং বাংলাদেশের সম্পর্ক। আমরা আশা রাখি যে বাংলাদেশ এবং চীনের এই সম্পর্ক বাংলাদেশকে আরও দূর এগিয়ে নিয়ে যাবে। আসলেই সবার এত ভালো লাগছিল। আমাদের বাংলাদেশ আমরা আসলে কল্পনা করতে পারি না এত কিছু করা সম্ভব। আসলে দেশের কথা বলতে গেলে শেষ করা যাবে না, আর দেশের কথা বলতে গেলে সবারই মধ্যে একটা অন্যরকম অনুভূতি চলে আসে। এতে দেখতে দেখতে আমরা শেষ করে ফেললাম। এখন আমরা আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খেতে খেতেই বিদায় নিচ্ছি, বাসায় চলে যাব এখন সবাই। রাত হয়ে গিয়েছে অনেক। সবাই ভালো থাকবেন, স্টে হ্যাপি, স্টে কানেক্টেড। আল্লাহ হাফিজ।